নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আরেকটি মশলা, খুব উপকারী স্বাস্থ্যের জন্যে সেই মশলা। এই মশলাটির দানা চিনতে পেরে গেছেন, এটি হচ্ছে বড় এলাচ। সেই বড় এলাচের দানা কি উপকার, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই কালো এলাচ প্রতিদিন যদি কালো এলাচ খেতে পারেন একটি করে, তো আপনার কাছে বয়সকাল পর্যন্ত কোনো রোগ আপনার ধারে কাছে আসবে না। কোটি কোটি রোগের মহা ঔষধ এই কালো এলাচ। এই এলাচ ঝিনঝিনে ধরা, স্নায়ু দুর্বলতা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, কোলেস্ট্রল থেকে মুক্তি পাবেন। 3 দিনেই দূর হয়ে যাবে যদি এই এলাচ খেতে পারেন। বড় এলাচের অনেক উপকারিতা। এই ভিডিও সবটি আপনারা দেখবেন, পুরোটা দেখুন। দেখে ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। চলুন এবার বলা যাক কিভাবে খাবেন এবং কি তার উপকারিতা এই বড় এলাচ, কালো বড় এলাচের। এলাচে যে পুষ্টিগুণগুলি পাওয়া যায় তা হলো protein, cholesterol, carbohydrate, calorie, fibre, fat, niacin, thiamine, electrolyte, potassium, sodium, calcium, iron, copper, magnesium, phosphorus, manganese, vitamin A, zinc, C ইত্যাদি পাওয়া যায় এই কালো এলাচ থেকে। এই কালো এলাচ যদি প্রতিদিন একটি করে খেতে পারেন, বড় কালো এলাচ, হাজার নয় কোটি টাকার উপকার পাবেন আপনি। জানলে প্রতিদিন খাবেন এই কালো এলাচ। লিভারের সমস্যায় ভোগেন যারা, তাদের জন্যই দেখা গেছে কিছু গবেষণায় যে এই কালো এলাচ লিভারের জন্যে খুব ভালো উপকার। এই এলাচ শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে, যা লিভারের জন্যে খুব উপকারী। হার্টের জন্যেও খুব উপকারী এই কালো এলাচ। কালো এলাচ হার্টের জন্যে খুব স্বাস্থ্যকর একটি মশলা বলা যেতে পারে। আপনার কার্ডিয়াক স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে এই কালো এলাচ। রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করবে। এটি রক্ত জমাট বাঁধা, তাপ নিঃশেষণ হওয়া থেকে স্ট্রোকের ঝুঁকি কমাতে পর্যন্ত সাহায্য করে এই কালো এলাচের দানা বা কালো এলাচ।
হজম জন্য খুবই ভালো এই কালো এলাচ। হজমের জন্যে আপনি কি হজমের সমস্যায় ভুগতে থাকলে ব্যবহার করুন কালো এলাচ। কালো এলাচ পেটের আলসারের বিরুদ্ধেও খুব ভালো কাজ করে এই কালো এলাচ। এই কালো এলাচ যদি ব্যবহার করতে পারেন, হার্টের স্বাস্থ্যকেও খুব উপকার করে। উপরন্তু গ্যাস, ফোলা সমস্যা থেকেও আপনাকে বাঁচাতে সাহায্য করবে কালো এলাচ। কিন্তু খাবেন কিভাবে কালো এলাচ? এই এলাচ দানা বার করে গুঁড়ো করে নিন, চায়ের চামচের 1 চামচ মতো করে নিন। গরম দুধের সঙ্গে অথবা কোনো পানির সঙ্গে রাত্রে শোবার আগে, খাওয়া দাওয়ার পর শোবার আগে যদি খেতে পারেন, আপনার অনেক অনেক এই ধরনের রোগ থেকে ছাড়াও আরও অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যারা ঘুমের সমস্যায় ভোগেন, ঠিকমতো ঘুম হয় না, তাদের জন্য ও কালো এলাচের দানা খাবার পর রাত্রে ঠিক এইভাবে হয় কালো এলাচের চা, গরম জল অথবা দুধের সঙ্গে যদি পান করতে পারেন, খুব উপকার পাবেন। এই কালো এলাচের গুঁড়ো, এর দানা বার করে নিয়ে গুঁড়ো করে নিয়ে তার 1 চামচ যদি খেতে পারেন এক গ্লাস দুধের সঙ্গে অথবা এক কাপ চা মতো বানিয়ে যদি খেতে পারেন, খুব উপকার পাবেন। রাত্রে ঘুম আপনার ব্যাঘাত আসবে না, ভালো ঘুমের জন্য খুব উপকারী এই কালো এলাচের দানা। খাওয়ার আরেকটি উপকার তা হলো মূত্রাবর্তক হিসাবে কাজ করে। এটি আপনার রেনাল সিস্টেমকে সুস্থ রাখে, প্রস্রাবকে সহজতর করতে সাহায্য করবে আপনাকে যদি আপনি এই কালো এলাচ ব্যবহার করতে পারেন। এটি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে বৃদ্ধি রোধ করে, মূত্রনালীর সংক্রমণের ঝুঁকির হাত থেকে আপনাকে বাঁচাবে এই কালো এলাচ। ক্যান্সারের মতো রোগ, মহামারী রোগের হাত থেকেও বাঁচায় এই কালো এলাচ। গবেষণায় দেখা গেছে যে কালো এলাচের মধ্যে দুটি ফাইটোকেমিক্যাল রয়েছে, যেমন ডাইটোলিমেথিন এবং ইন্ডল 3 কার্বোলিন, যা ডিম্বাশয়, স্তন, ডিম্বাশয়ের ক্যান্সারে হাত থেকে বাঁচাতে, নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যার জন্যেই কালো এলাচ খাওয়ার জন্য সকলকে বলা হয়। দাঁতের সমস্যা খুব উপকারী এই কালো এলাচ। দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে এই কালো এলাচ দাঁতের রোগের বিরুদ্ধে লড়াই সাহায্য করে, যেমন দাঁত, মাড়ি সংক্রমণ, মুখের সমস্যা। এটি শক্তিশালী ঘ্রাণ রয়েছে যা হ্যালেটেনিস চিকিৎসা করতে পারে, যা সাধারণত দুর্গন্ধ হিসাবে পরিচিত। মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করবে এই কালো এলাচ। এই কালো এলাচ দানা নিয়ে জলে ফুটিয়ে নিন, এবং 2 কাপ জল দিয়ে 1 কাপ করুন, সেটি মুখে গার্গেল করুন, খুব উপকার পাবেন এই সমস্ত সমস্যা থেকে। ব্যথা সমস্যা, সেটি মাথা ব্যথার মতো ব্যথা বন্ধ করতে তাৎক্ষণিক উপশম দেয় এই কালো এলাচ। যদি খেতে পারেন তাৎক্ষণিক উপকার পাবেন। এবং এই কালো এলাচের তেল দিয়ে যদি আপনি ম্যাসেজ করেন মাথায়, স্ট্রেস এবং ক্লান্তি দূর করতে সাহায্য করবে আপনাকে এই কালো এলাচের তেল। শ্বাসকষ্টের মতো সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য খুব উপকারী এই কালো এলাচ। চিত্তাকর্ষক প্রাকৃতিক থেরাপি হিসাবে ব্যবহার করা যেতে পারে এটি। এটি হাঁপানি, কাশি, ব্রঙ্কাইটিস, যক্ষ্মা সহ বিভিন্ন শ্বাসযন্ত্রের কাজ করে এই কালো এলাচ। বীজ কাশি, সর্দি, গলা ব্যথা চিকিৎসায় সাহায্য করে। এটি মিউকাস এবং মেমব্রেনের উপশমে সহায়তা করে। শ্বাসনালীর মাধ্যমে শ্লেষ্মা প্রবাহের স্বাভাবিক করার মাধ্যমেও সম্পন্ন করে। যারা শ্বাসকষ্টে ভোগেন তারাও এই কালো এলাচ জলে সিদ্ধ করে নিয়ে সেই জল যদি খেতে পারেন খুব উপকার পাবেন। অথবা এই কালো এলাচের দানা 1 চামচ গুঁড়ো করে নিন, নিয়ে দানা বার করে গুঁড়ো করে গরম দুধের সঙ্গে যদি খেতে পারেন, এই সমস্ত রোগ থেকে, হাঁপানি, শ্বাসকষ্টের মতো রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এই কালো এলাচ খুবই গরম, যার জন্যে কালো এলাচ আপনি কি যতদিন বাঁচবেন ততদিন সেবন করবেন না। কালো এলাচ প্রথম 3 দিন খেয়ে দেখবেন, আপনার রোগ যদি ঠিক হয়ে যায় কালো এলাচ আর খাবেন না। 3 দিন, 14 দিন, 21 দিন পর্যন্ত আপনি খেয়ে দেখবেন। খেয়ে যদি আপনি সুস্থতা বোধ করেন তখন আবার বন্ধ করে দেবেন এই কালো এলাচ খাওয়া। কারণ এই কালো এলাচ প্রচণ্ড গরম, আপনার শরীরে ক্ষতি করতে পারে। সারা জীবন আপনাকে খেতে হবে না। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং একটি অ্যান্টিমাইক্রোবিয়াল হিসাবে কাজ করে। প্রচুর ভিটামিন সি রয়েছে এই কোলাজের জন্যে। প্রয়োজনীয় প্রোটিন আমাদের ত্বককে নমনীয় করে তুলতে সাহায্য করে এই কালো এলাচ। যদি আপনি ব্যবহার করেন মিশ্রণ, শরীরের টক্সিন, যদি এই কালো এলাচের গুঁড়ো নিয়ে সেই গুঁড়ো যদি খেতে পারেন গরম জলের সঙ্গেও আপনি উপকার পাবেন। শরীরের টক্সিন অপসারণ করার পাশাপাশি রক্ত সঞ্চালনও সহজ করে তুলবে এই কালো এলাচের দানার গুঁড়ো।
চুলের জন্য খুব উপকারী এই কালো এলাচ। ত্বকের সাথে সাথে চুলের জন্য খুব ভালো। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা চুলের জন্য ত্বকের নমনীয়তা করে। তেমনি প্রোটিন কালো এলাচ প্রচুর পরিমাণে পাওয়া যায়। শরীরে বিষাক্ত পদার্থ অপসারণ করতেও সাহায্য করে, রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের জন্য খুব ভালো কালো এলাচ। আজকে আপনাদেরকে জানালাম এই কালো এলাচের কি গুণ, কি উপকার, তাই নিয়ে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যার জন্যই করা আজকের এই ভিডিও। আজকের ভিডিও কেমন লাগলো আমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নূতন নূতন ভিডিও। আজকের মতো বিদায়, নমস্কার।